আসসালামু আলাইকুম, ভিসা তথ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তিয়াশা চলে এসেছি আপনাদের মাঝে, কথা বলবো লাওসের ওয়ার্ক পারমিট ভিসার নতুন আরও একটি কাজের ডিমান্ড নিয়ে। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং নিত্য নতুন ভিসা ও তথ্য সেবার আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। আমরা আল্লাহ পাকের অশেষ রহমতে লাওসের অন্যতম সেরা একটি কোম্পানির সাথে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছি। কোম্পানিটি হচ্ছে এসবিসি ব্রিক্স ফ্যাক্টরি। এটি মূলত ইট তৈরির কারখানা। এখানে তেত্রিশ জন জেনারেল লেবার নেওয়া হবে এবং যারা কাজ জানে না তারাও এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবে। কোম্পানিতে বেতন হবে সাড়ে তিনশো থেকে চারশো ডলার, থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি দিবে এবং যাওয়ার পর এক বছরের টিআরসি হবে। ভিসা হবে মাত্র পনেরো কর্মদিবসের মধ্যে। পনেরো কর্মদিবসের মধ্যে ভিসা স্টাম্পিং এলএবি টু ক্যাটাগরিতে এবং এক মাসের মধ্যেই ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে ইনশাল্লাহ। ব্রিক্স ফ্যাক্টরি শুনে আপনারা ভয়ভীত হবেন না, কেননা বাংলাদেশে যেভাবে ইট তৈরি করা হয় লাওসে ব্রিক্স ফ্যাক্টরিতে ওইভাবে ইট তৈরি করা হয় না। লাওসে ইট তৈরি করার প্রসেস সম্পূর্ণই আলাদা। সেখানে উন্নত মানের প্রযুক্তি ইউজ করা হয় এবং মেশিনের সাহায্যে ইট তৈরি করা হয়। সেক্ষেত্রে ইট তৈরি করা হবে সব থেকে সহজ প্রসেস। সুতরাং আপনারা যে সকল যাত্রীবৃন্দ আছেন, আপনারা যারা সরাসরি লাওসে কোম্পানির ভিসায় যেতে যাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার এবং আমাদের অফিসের ঠিকানা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে আমরা মূলত মধ্য এশিয়ার দেশের কাজের জন্য মার্কেটে সুপরিচিত এবং আমরা পূর্বে অসংখ্য কর্মী কিরগিজস্তান, আর্মেনিয়া এবং কাজাখস্তানে প্রেরণ করেছি। এবং আমরা যখন যেই দেশের কাজ করি সেই দেশে সরাসরি আমাদের প্রতিষ্ঠানের অথরিটি ম্যানেজমেন্ট টিম সেখানে প্রেজেন্ট থেকে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে যাত্রীর নিরাপত্তা দেখে তবেই কাজ করি। যেহেতু আমরা সরাসরি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করছি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নির্ভয়ে আপনাদের ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেস করাতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।